আগুন আগুন বাড়তেছে আগুন কমে নেই কুরিয়ার পুরোটা শেষ কুরিয়ার পুড়ে এখন মেনারস টু শেডে ঢুকে গেছে আগুন মেনারস টু পুরে ছাই হয়ে যাচ্ছে আগুন বাড়ছে আগুন কমে নেই আগুন বাড়ছে এখন প্রচুর ভয়ঙ্কর অবস্থা কুরিয়ারের কিছুই দেখা যাচ্ছে না চাল টিনের স্বাদ মত কিছুই দেখা যাচ্ছে না এখন মেনারস টু শেড পুরোটা পুড়ে যাচ্ছে মারস টু পুড়ে এখন এই দেখেন আগুনের ভয়ঙ্কর অবস্থা এটা আগুনের ধোঁয়া ধোঁয়া দেখলে মানুষ ভয় পাবে এমন ভয়ঙ্কর ধোঁয়া এখন মাঠের মালেও আগুন ধরে যাবে কিছু সময় ভিতরে মনে হচ্ছে আর মেনারেল টু পুড়ে এখন ইসের দিকে চলে যাচ্ছে গেট বির দিকে আগুন চলে গেছে ওর পাশে স্কাই ক্যাপিটাল পুরেটা পুড়ে গেছে স্কাই ক্যাপিটাল পুড়ে এখন মেনারেলস টু গেট বির দিকে আগুন আগাচ্ছে ফায়ার সার্ভিস আসছিল দুই তিনটার পানি শেষ পানি নাই এখন আর खास करते पत्तेছেনা সবাই বসে আছে আগুন আগুন বাড়তেছে আগুন কমে নেই কুরিয়ার পুরোটা শেষ কুরিয়ার পুরে এখন মেনারস টু শেডে ঢুকে গেছে আগুন মেনারস টু পুরে ছাই হয়ে যাচ্ছে আগুন বাড়ছে আগুন কমে নেই আগুন বাড়ছে এখন প্রচুর ভয়ঙ্কর অবস্থা কুরিয়ারের কিছুই দেখা যাচ্ছে না চাল টিনের সাপ মাঠ কিছুই দেখা যাচ্ছে না এখন মেনারস টু শেড পুরোটা পুড়ে যাচ্ছে টু পুরে এখন এই দেখেন আগুনের ভয়ঙ্কর অবস্থা এটা আগুনের দোয়া ধোঁয়া দেখলে মানুষ ভয় পাবে এমন ভয়ঙ্কর দোয়া এখন মাঠের মালেও আগুন ধরে যাবে কিছু সময় ভিতরে মনে হচ্ছে আর মেনারস টু পুরে এখন ঈশের দিকে চলে যাচ্ছে গেট বির দিকে আগুন চলে গেছে ওর পাশে স্কাই ক্যাপিটাল পুরেটা পুড়ে গেছে স্কাই ক্যাপিটাল পুড়ে এখন মেনারস টু গেট বির দিকে আগুন আগাচ্ছে ফায়ার সার্ভিস আসছিল দুই তিনটায় পানি শেষ পানি নাই এখন আর কাজ করতে পারতেছি না সবাই বসে আছে